আবারও খাস কলকাতায় ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে খুন এক যুবকের, তদন্তে নেমেছে পুলিশ। এক যুবকের গলাকাটা দেহ উদ্ধারকে কেন্দ্র করে শনিবার দুপুর একটা নাগাদ চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই ঘটনাটি ঘটেছে কলকাতার লেদার কমপ্লেক্স থানার কাঁটাতলা এলাকায়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে ওই ব্যক্তির জুতো, মানি পার্স, রুমাল এবং বিড়ির প্যাকেট। ইতিমধ্যেই মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গলায় একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। ধারালো অস্ত্র দিয়েই তার গলা কেটে খুন করা হয়েছে বলে অনুমান করছেন স্থানীয়রা।
তো
আমার দোকানে চার মাস কাজ করেছে।
মানে কী অবস্থায় পড়েছিল এখানে?
এইবারে বৃহস্পতিবারে আমি ওরে রাত্রি আমার ঘরে চুরি করে বলে আমি থানায় ডায়েরি করে ওর নামে পরে আমি শুক্রবার সকালে বার করে দিয়েছি। তো শুক্রবার সকালবেলা থেকে ও আমার বাড়ি থেকে চলে গেছে। তারপরে খবর আমি জানি না। তার আমার হোটেল।
আপনার কিসের দোকান? হোটেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও ও কী অবস্থায় পড়েছিল এখানে?
এখানে দেখলাম তো মার্ডার হয়ে পড়ে আছে,
মানে কোনো জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে?
ওই গলা কাটা রয়েছে।
গলা কাটা রয়েছে?
হুম, হ্যাঁ, ওই বিষয়ে আমি বলতে পারি, আমি জানবো কি?
কারা মেরেছে বা কিছু কোনো?
আমি আমি তো আমার মধ্যে ছিলাম, আমার দোকান বন্ধ করে আমি সাতটার সময় চলে গেছি। এবার এখানে কী হয়েছে আমি জানবো। ওদের বাদ দিয়ে দিয়েছি কালকে সকাল এগারোটার পরে ওরা আমি বার করে দিয়েছি ঘর থেকে। সকাল এগারোটা চলে গেছে, আমার জামা কাপড় নিয়ে সব চলে গেছে।
মানে মালঞ্চই বাড়ি?
মালঞ্চ শ্বশুর বাড়ি, বাড়ি না, বাড়ির কোথায় আমি জানি না।
নামটা কি?
আপনার কাছে কতদিন ছিল?
আমার কাছে চার মাসের একটু কম।
কী নাম ওর?
রাজা বলেই পরিচিত, ওর আসল নাম নকল নাম কিছু আমি জানি না, একটাই নাম হয়।
রাজা বলেই পরিচিত। আচ্ছা,
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ মণ্ডল।
সত্যজিৎ মণ্ডল।